নমস্কার বন্ধুরা, আজ আমি এক সতীপীঠের কাহিনী বলবো, যেটা শুনলে আপনাদের গায়ে কাঁটা দেবে। বৃদ্ধ শাখারির কাছে শাঁখা পড়েছিলেন স্বয়ং এই দেবী। তো চলুন এই আশ্চর্য কাহিনী আপনাদের সামনে শেয়ার করব। বিষ্ণুর সুদর্শন চক্রে খণ্ডিত হয়ে দেবীর সতীর ডান পায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠ এখানেই পতিত হয়েছিল। প্রাচীনকালে ক্ষীরগ্রামের দেবী যোগদার খ্যাতি ছড়িয়ে পড়েছিল দূর দূরান্তরে। আজও বর্ধমানের বিভিন্ন স্থানে দেবীর পুজোর প্রচলন রয়েছে, যদিও ক্ষীরগ্রামেই দেবীর উৎপত্তিস্থল। বর্ধমান জেলার মঙ্গলকোট থানার কৈচর রেল স্টেশনের কাছেই রয়েছে ক্ষীরগ্রাম। বিষ্ণুর সুদর্শন চক্রে খণ্ডিত হয়ে দেবী সতীর ডান পায়ে বৃদ্ধাঙ্গুষ্ঠ এখানেই পড়েছিল। একান্ন সতীপীঠের অন্যতম পীঠস্থান ক্ষীরগ্রাম। এখানে দেবীর যে মন্দিরটি রয়েছে তাতে কোনো বিগ্রহ নেই। মন্দিরটি দুটি অংশে বিভক্ত, প্রবেশপথ ও মন্দিরের গর্ভগৃহ। এই গর্ভগৃহে একটি বেদি থাকলেও সেখানে নেই কোনো বিগ্রহ। এই মন্দিরের পাশে রয়েছে একটি পুকুর। জনশ্রুতি অনুসারে এই ক্ষীর দিঘির জলের তলায় দেবীর বিগ্রহটি রয়েছে। ক্ষীরগ্রামের এই সতীপীঠে নানা অলৌকিক গল্পকথা প্রচলিত আছে। এই কাহিনী লোকের মুখে মুখে ঘোরে আজও আজও শুনতে পাওয়া যায় সেই গ্রামে গেলে এই কাহিনী। তো এমনই একটি কাহিনী রয়েছে ক্ষীরদিঘির ঘিরে। একদিন এক শাখারি শাখা বিক্রি করতে ক্ষীর গ্রামে এসেছিলেন। ক্ষীরদিঘির কিছু দূরেই ছিল ধামাস নামে একটি বড় পুকুর। সেদিকে এগোতেই শাখারি দেখলেন পুকুরে এক সুন্দরী কন্যা স্নান করছে। শাখারিকে দেখেই কন্যাটি চঞ্চল হয়ে উঠল। বাবা, আমায় শাখা পরিয়ে দেবে? বৃদ্ধ শাখারি মেয়েটিকে শাখা পরিয়ে দেয়। এরপর শাখার দাম চাইলে মেয়েটি বলে, আমার বাবা দেবী যোগ্যদার পূজারী, তার কাছ থেকেই তুমি দাম চেয়ে নিও। কথা মতো ক্ষীরগ্রামের যোগ্যদার পূজারীর কাছে গেলে শাখারির কথা শুনে পুরোহিত তো একেবারে অবাক। ব্রাহ্মণ জানান তার কোনো কন্যা নেই। শাখারিকে সঙ্গে নিয়ে ব্রাহ্মণ মন্দিরের সামনে এসে দেখেন ভিতরে কেউ পাঁচটি টাকা রেখে গিয়েছে। হঠাৎ মন্দিরের মধ্যে টাকা কোথা থেকে আসলো? ব্রাহ্মণ ঘটনার পুঙ্খানুপুঙ্খ জানতে চাইলেন সেই শাখারির কাছে। শাখারি তাকে ধামাস পুকুরের কাছে নিয়ে আসেন। দেখা যায় পুকুরের জলে দুটি শাখা পড়া হাত ভাসছে। দেবী তার দুখানি শাখা পড়া হাত দেখিয়ে বুঝিয়ে দিলেন তার কন্যার বেশে দেবী যোগ্যতাই শাখা পড়েছেন। শাখারিও বুঝলেন তিনি যাকে শাখা পরিয়েছেন তিনি স্বয়ং যোগ্যদা দেবী।
শোনা যায় সেই থেকে নাকি শাখারি প্রত্যেক বছর মাকে মহাপুজোর দিন শাখা পরিয়ে আসেন। সেই শাখারির বংশধরেরা আজও নাকি বৈশাখ সংক্রান্তিতে মহাপূজার দিনকে মায়ে মার কাছে যান শাখা পরাতে। মাকে শাখা না পরিয়ে তারা সেই দিন কখনো শুরু করে না। তো এরকম অলৌকিক কাহিনী বা ঘটনা শুনতে কার না ভালো লাগে। তো যদি আপনাদের এরকম ধরনের কোনো কাহিনী শুনতে ভালো লাগে দেবদেবীর, তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার তো ভীষণ ভালো লাগে, তাই আপনাদের সামনে আমি শেয়ার করি। আপনারাও চাইলে বর্ধমানের এই ক্ষীর গ্রামে অবশ্যই ঘুরে আসতে পারেন। তাহলে নিজের চোখেই দেখে নেবেন ক্ষীরগ্রামে দেবীর মন্দির, দেখার মতো এই মন্দির। আর যেহেতু সতীপীঠ, খুবই জাগ্রতা দেবী এখানে। আপনাদের আপনারা যখন যাবেন অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, শাখাপলা নিয়ে যাবেন সাথে, মায়ের জন্য ফুল মিষ্টি এগুলো তো নেবেনই, শাখাপলাও নিয়ে যাবেন। ক্ষীরগ্রামের মা যোগ্যদা সম্পর্কে বহু পৌরাণিক কাহিনী ও জনশ্রুতি আছে। যখন রাম রাবণের যুদ্ধ চলছে, তখন রাবণপুত্র মহিরাবণ রাম ও লক্ষ্মণকে তার আরাধ্যা দেবী ভদ্রকালীর কাছে বলি দেওয়ার জন্য পাতালে বন্দি করেছিল। সেখানে মহিরাবণ বধের পর হনুমান রাম ও লক্ষ্মণকে সঙ্গে নিয়ে পাতাল থেকে পাতাল থেকে বেরোতে উদ্যোগী হলে মা ভদ্রকালী নাকি বলেছিলেন, তোমরা তো চলে যাচ্ছ, আমাকে এখানে একা ফেলে গেলে তো হবে না, আমাকে পৃথিবীর মধ্যস্থল যেখানে সেখানে নিয়ে চলো। হনুমান সুড়ঙ্গপথে রাম লক্ষ্মণকে ও মা ভদ্রকালীকে সঙ্গে করে নিয়ে আসেন এই ক্ষীর গ্রামে। বহুকাল আগে মা যোগ্যদার পুজোয় নরবলি প্রচলিত ছিল। কথিত আছে, দেবীর নির্দেশেই বন্ধ হয়ে যায় সেই নরবলি, তার পরিবর্তে মহিষ বলি শুরু হয় এখানে। এখানে দেবী সারা বছর ক্ষীরদিঘির জলে নিমজ্জিত থাকেন। বছরের বিভিন্ন সময়ে দেবীকে জল থেকে তুলে পুজো করা হয়। তবে বৈশাখী সংক্রান্তির দিন সমস্ত সাধারণ মানুষ দেবীর দর্শন পান। এদিন ভোরবেলায় মাকে জল থেকে তোলা হয়। ক্ষীরদিঘির পাড়ের সুসজ্জিত মন্দিরে মায়ের প্রথম পুজো হয়। এরপর ক্ষীরদিঘি থেকে একটু দূরে মায়ের মন্দিরে মাকে রেখে সারাদিন ধরে মায়ের পুজো, বলি ইত্যাদি অনুষ্ঠিত হয়।
এদিন অগণিত দর্শনার্থী মায়ের দর্শন করেন, পুজো দেন। রাত পর্যন্ত চলে সেই পুজো। রাতে পুজো শেষ করে পুনরায় জলে নেমে যান মা যোগদ্যা। পরে জ্যৈষ্ঠ মাসের চার তারিখে বিকেলে মা আবার জল থেকে ওঠেন। এদিন ক্ষীরদিঘির পাড়ের মন্দিরেই মায়ের পুজো ও বলি হয়। এই দিনও হাজার হাজার দর্শনার্থী ভিড় করেন মন্দির চত্বরে। রাতে অভিষেক ও বিশেষ পূজা অর্চনার পরে দেবী পুনরায় জলে চলে যান। কিভাবে পৌঁছবেন এই সতীপীঠ ক্ষীরগ্রামে? হাওড়া কাটোয়া, শিয়ালদা কাটোয়া রুটের যে কোনো ট্রেন ধরে কাটোয়া পৌঁছে কাটোয়া থেকে বর্ধমানগামী ট্রেন অথবা বাসে করে কৈচর স্টেশন অথবা কৈচর বাস স্ট্যান্ডে নামতে হবে। বর্ধমান থেকেও ট্রেনে অথবা বাসে কৈচর পৌঁছাতে পারেন। বাস স্ট্যান্ড বা স্টেশন থেকে টোটো ধরে পৌঁছে যান সতীপীঠ ক্ষীরগ্রামে। এখানে আপনি রাত্রিবাসও করতে পারেন। ক্ষীরদিঘির পাড়ে মায়ের নতুন মন্দিরের সন্নিকটেই আছে যোগদ্যা গেস্ট হাউস। মনোরম পরিবেশে এসি, নন এসি দু ধরনের ঘরই পাবেন আপনারা। দুপুরে নতুন ও পুরনো দুই মন্দিরেই কুপন কেটে মায়ের ভোগ প্রসাদ পাওয়া যায়। সেই জন্য বন্ধুরা, যখন আপনারা যাবেন মায়ের মন্দিরে, আপনারা কিন্তু থাকতেও পারবেন, যেহেতু ওখানে গেস্ট হাউস আছে। আপনাদের এসি বা নন এসি যেটাই হোক আপনারা নিয়ে নেবেন, আপনাদের পছন্দ মতন নিয়ে আপনারা থেকে মায়ের সন্ধ্যা আরতি দেখার মতন সব কিছুই আপনারা দেখে পরের দিন একবারে ফিরতে পারেন। অসম্ভব সুন্দর একটি জায়গা বর্ধমানের মায়ের মন্দির। তো এবং আপনারা ভোগ প্রসাদও খেতে পারেন। এই নয় যে গিয়ে কি খাবেন আপনাদের চিন্তা, কিন্তু আপনারা কুপনটা আগের থেকেই আপনাদের কেটে রাখতে হবে। কেটে আপনাদের ভোগ প্রসাদ আপনারা অবশ্যই গ্রহণ করতে পারেন। এবং এখানে এমন জায়গা যেখানে আপনাদের মানত করতে পারেন যে কোনো বিষয়ে, যে কোনো কঠিন সমস্যার সমাধান আপনারা মায়ের কাছে অবশ্যই চাইতে পারেন, কারণ মা কিন্তু সবার মনস্কামনা পূর্ণ করেন। তো এই আশ্চর্য কাহিনী আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন, কারণ এটি জানতে পারলে যারা জানেন না এই সম্পর্কে, তারা অনেক বেশি খুশি হবেন, আনন্দিত হবেন এবং হয়তো তাদের মধ্যে থেকে কেউ ক্ষীরগ্রামে ঘুরতে যেতেও পারেন মায়ের মন্দিরে, মায়ের সতীপীঠে। সেই জন্য ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন, সবারই যাতে ভালো লাগে, সবাই যাতে এই মন্দিরে ঘুরে আসতে পারেন, সেই সুযোগ আপনাদেরকেই করে দিতে হবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।